দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য লড়াই শুরু হয়েছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার দুপুরে নোয়াখালী জেলা স্কুল মাঠে এগারো দলীয় জোটের নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। জামায়াত আমির বলেন, এই নোয়াখালীর আলেম ওলামাগণ দ্বীনি ইলমতের খেদমত কেবল নোয়াখালীতেই সীমাবদ্ধ রাখেননি, তা সারা বাংলাদেশে ছড়িয়ে দিয়েছে। জাফলং থেকে সুন্দরবন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখানেই যাবেন সেখানেই জানতে পারবেন তাদের পূর্বপুরুষদের দ্বীনি শিক্ষা দিয়েছিলেন নোয়াখালীর আলেম ওলামারা। তিনি আরো বলেন, আপনারা সেই গর্বিত এলাকার মানুষ। মহান আল্লাহর কাছে দোয়া করি এইসব আলেমরা মাদ্রাসা ও মসজিদের উসিলায় দুনিয়া ও আখিরাতে আরো মর্যাদা বাড়িয়ে দেন। দুনিয়ার কোনো সভ্য দেশ নেই যেখানে নোয়াখালীর মানুষ পাওয়া যাবে না। এটি আমাদের কৃতিত্ব। এই এলাকার মানুষ লড়াকু মানুষ। শফিকুর রহমান বলেন, যারা দেশকে ভালোবাসার প্রমাণ দিতে পেরেছে তাদের হাতে দেশ গেলে ভালোবাসার একটি দেশ তৈরি করা সম্ভব।